করছে, সেই মামলাটা আমাদের কাছে আসছে। তারপরে বলতে চাই, নো কম্প্রোমাইজ আওয়ামী লীগ, আওয়ামী লীগের সঙ্গে কোনো কম্প্রোমাইজ এবিএম ইকবাল হোসেন রাজু ভাই করতে পারে না। একটি মামলা থেকে শুরু করে যদি একশো মামলা সেঞ্চুরি করতে হয়, আমাদের খেতে হয়, তাতেও আমরা মামলা খেয়ে যাব, কিন্তু কোনো কম্প্রোমাইজ আমরা ফেসিবাদ সরকারের সঙ্গে করতে রাজি নয়, নয়। এমন একটি অভিভাবক আমরা চাই আগামী দিনে সুখে দুঃখে আমাদের সঙ্গে যে থাকবে এবং বিগত দিনের পিছনে যাকে আমরা পেয়েছি। একটি কথা না বললেই নয়, আমরা আটটা থেকে শুরু করে পাঁচই আগস্টে রাজনীতির ময়দানে বিভিন্ন ভিডিও আসছে, নেতৃবৃন্দ উপস্থিতি আপনারা দেখবেন, একটু ভিডিওটা ফলো করে ফোন করা, সে তো আগামী দিনে অভিভাবক নীতি নির্ধারক করতে যাচ্ছেন। আপনি দৃষ্টি রাখা উচিত যে বনপাড়াতে বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছে, ভিডিওটা কাদের লোকজন করছে, কারা করছে, সেই জ্ঞানটা কারা করছে, তারা যদি একটি ভিডিও দেখতে পারে, দিতে পারে, আর আপনারা যদি তাদেরকে নেতৃত্ব আনতে চান, আমরা সেই নেতৃত্ব মেনে নেব। প্রিয় অভিভাবক, পাঁচই আগস্টে যে নেতৃত্ব আটটা নটা থেকে আমাদের সঙ্গে দফায় দফায় গ্যাঞ্জাম শুরু হয়েছে, আমরা বৃষ্টিতে ভিজে বারবার একাধিক উন্নত কাকা আছে এখানে, আমাদের অভিভাবক দায়িত্ববান রাজু ভাই আছে, সবাই মিলে আমাদের মামা সহকারে সবাই নেতৃত্ব মিলে আমাদের দফায় দফায় যখন গ্যাঞ্জাম, ওরা চলে যায় আমাদের এক কিলো আমাদের পাড়া মহল্লায়, সেই গ্যাঞ্জাম থেকে আমরা যখন দফায় দফায় গ্যাঞ্জাম এসে বাজারে এসে আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনা দোসর বিনা ভোটের এমপি সিদ্দিকুর রহমান পাটোয়ারি উপর থেকে যখন আমাদেরকে দুই চার পাঁচ হাজার ইটের আজলা মারা হয় নিচে, শুধু রাস্তায় ইট আর ইট, আমরা তারপরে কিছু হয় নাই। যখন ওরা নিজেদের হোন্ডা গ্যারেজে আসতো না, ওরা নিজেরা যখন আগুন দিয়ে আমাদেরকে দমানোর চেষ্টা করে, তখন আমরা পিছপা হয় নাই। একাধিকবার আমরাই মাঠে ছিলাম, আমরাই আছি, আমরাই থাকবো ইনশাল্লাহ। কিন্তু যখন দেখতে পেলাম বিকাল পাঁচটার পরে এই শেখ হাসিনা ফেসিবাদ সরকার নিশ্চিত হয়ে প্লেনে উঠে যখন দিল্লি অবস্থান করেছে, যখন তারা শেয়ার হয়ে গেল দিল্লিতে শেখ হাসিনা নামিছে, সেই নামার পরে ফোন দিয়ে বলে বউ জিজ্ঞেস করে কেরে শেখ হাসিনা কি নামিছে দিল্লি? কয় হ, আরে আরেকবার শিওর হ। যখন দেখে বই জিজ্ঞেস করে কয় যে শিওর হয়েছে আমরা দিল্লিতে শেখ হাসিনা চলে গেছে, তখন তারপরে গেলে ভালো লন্ডি করে একটা শার্ট দে আর একটু পারফিউম দে, এখন তো যায় আমাদের সময় মঞ্চে বক্তব্য দেওয়ার, সেই তখন তারা বনপাড়া বাজারে এসে দফায় তখন তারা বোঝাচ্ছে দফায় দফায় আমরাই নেতা, আমরাই নেতৃত্ব দিব। সেই সেই তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, প্রিয় নেতৃবৃন্দ, আপনি আপনি ত্যাগী, আপনি আমার অনেক অভিভাবক বলে গেছেন যে গুলি ঝাঁঝরা আপনার বুক, সেই গেঞ্জি খোলানো ছবিটা এখন আমার চোখের সামনে বেশি আসে, তাই আপনি বলবো আমি আপনার কথা না বললেন না। আমি যখন নাটোরে আমার এইটি প্লাস প্রোগ্রাম করার অবস্থান আমার আমার আছে, নাটোরে গ্যাঞ্জাম হয়েছে এরকম, এখানে আমার পনেরো জন আছে যে একটা গ্যাঞ্জামের আন্দোলনে আমি যখন দিতে যাই, বিশেষ করে ফিফটি পাখে এখানে দাঁড়াই, দেখি আমার চোদ্দ বড় ভাই বসে আছেন, মিজানের দিকে আসো, এক কাপ চা খেয়ে যাও, ভাই যাই তো তখন এটা করে আমি লীগ আবার আরে বসো আমি আছি, সাহস দিচ্ছি। তখন বুকটা ভরে যায় যে আমার একটি অভিভাবক এই Natore এ আছে, হরিশপুর বাইপাসে আছে। আমি তখন ভাইয়ের সঙ্গে চা খাই সময় দিয়ে ভাই আমাকে গাড়ি তুলে দিয়ে আবার বলে উসাই যা ফোন দিও, উসাইছিস কিনা। কতটুকু অনিশ্চয়তার মধ্যে আমরা Natore এ প্রোগ্রাম করেছি এবং আগামী দিনে করবো, সেই বিষয়টা আপনারা বিবেচনা রেখে একটি অভিভাবক আমাদেরকে ভালো দিবেন, যে অভিভাবকের হাত ধরে আমি আমার যুবদল সহ আমার পরিবার সহ বিসর্জন দিয়ে যেতে পারি রাজনীতির মাঠে, সেই উদার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।